আসসালামু আলাইকুম। পুরোদমে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিয়ে এই ভিডিও সম্পর্কে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত এই কমেন্টস বক্সে জানিয়ে দিন। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। ফিলিস্তিনের গাজায় ইহুদিবাদী ইসরায়েলের সামরিক কৌশল, সামরিক অভিযান ব্যর্থ হচ্ছে, কোনো কাজ হচ্ছে না। কেননা ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের তীব্র আক্রমণের মুখে পড়েছে ইহুদিবাদী বাহিনী। গাজায় তছনছ হচ্ছে ইহুদি সেনারা। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে ইহুদিবাদী কট্টরপন্থী বেনিয়ামিন নেতানিয়াহুর কলিজায় পানি নেই। ইহুদিবাদী নেতানিয়াহুর পায়ের তলা থেকে মাটি সরে গেছে। কেননা নেতানিয়াহুকে বিরোধী দলীয় নেতা কঠিনভাবে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আজই যুদ্ধবিরতির চুক্তি চূড়ান্ত করুন। বিরোধী দলীয় নেতার এই চাপে রয়েছে নেতানিয়াহু সরকার। আরও জানিয়ে দেব, হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহকে সাবেক মোসাদ প্রধান কঠিনভাবে হুমকি দিয়েছেন। এদিকে ফিলিস্তিনের গাজার সমর্থনে উত্তাল রয়েছে ব্রুকলিন, কঠোর মিছিল চলছে। আরও জানিয়ে দেব, এবার আর ইহুদিবাদী ইসরায়েলের শেষ রক্ষা হচ্ছে না। এবার ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের সমর্থন দিতেই এবার মিশর সরাসরি ইসরায়েলের সঙ্গে যুদ্ধে নেমে পড়েছে। এবারে মিশর এবং ইসরায়েলের মধ্যে কঠিন লড়াইয়ের শঙ্কা। সবশেষে দেখবেন, ফুঁসে উঠেছে ফিলিস্তিনিরা। তেল আবিবে নতুন করে হামলা শুরু করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। গাজায় ইহুদিবাদী ইসরায়েলের সামরিক কৌশল ব্যর্থ হচ্ছে, কোনো কাজ করছে না বলে মন্তব্য করেছে Doha Institute for Graduate Studies অধ্যাপক উমর আশুর। তিনি কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরাকে দেওয়া মন্তব্যে সাক্ষাৎকারে তিনি বলেন, ইসরায়েলের সামরিক কৌশল হল গাজার কিছু অংশ পুনরুদ্ধার। সেখানে তারা গাজা এবং ইসরায়েলের মধ্যে 1 কিলোমিটার বিস্তৃত বাফার জোন তৈরি করতে চায়। এটি গাজাকে উত্তর এবং দক্ষিণ অংশে বিভক্ত করে। তিনি আরও বলেন, ইসরায়েল তাদের শক্তিশালী অবস্থান তৈরি করতে এবং হামাসের সেল এবং অন্যান্য সামরিক গঠনকে ক্ষতিগ্রস্ত করার লক্ষ্যে গোয়েন্দা নেতৃত্বাধীন অভিযান চালাতে চায়, কিন্তু এতে তারা ব্যর্থ হয়েছে। কেননা প্রতিরোধ অক্ষে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস তীব্রভাবে প্রতিরোধ চালিয়ে যাচ্ছে। এভাবেই ঘটনার পুনরাবৃত্তি ঘটানো হয়, কিন্তু আমরা জাবালিয়া শরণার্থী শিবিরে দেখেছি যে তাদের এই কৌশল কোনোভাবেই কাজ করছে না। এই সামরিক কৌশল নেতানিয়াহু সরকারের উপর আরও বেশি আন্তর্জাতিক চাপ সৃষ্টি করেছে। এতে আরও বেশি বেসামরিক মৃত্যু ঘটেছে। আশুর আরও বলেন, ইসরায়েলি সামরিক বাহিনী সম্ভবত রাফায় তাদের সামরিক লক্ষ্য অর্জন করতে পারবে না। এদিকে আজই যুদ্ধবিরতির চুক্তি চূড়ান্ত করার জন্য সরকারকে কঠিনভাবে আহ্বান জানিয়েছেন ইসরায়েলের বিরোধী দলীয় নেতা ইয়ার লেপিড। সোমবার 3 জুন কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়েছে, ইয়ার লেপিড সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট প্রস্তাবিত যুদ্ধবিরতি পরিকল্পনায় সম্মত হওয়ার জন্য ইসরায়েল সরকারকে আহ্বান জানিয়েছেন। পরিকল্পনার বিস্তারিত বিবরণ জানার জন্য আজই একটি প্রতিনিধি দলকে কায়রো পাঠানোর জন্য তিনি প্রস্তাব করেন।
তিনি একটি পোস্টে বলেন, সরকারের ডানপন্থী জোট মিত্ররা হুমকি দিয়েছেন যে মার্কিন প্রেসিডেন্ট প্রস্তাবিত পরিকল্পনায় সম্মত হলে তারা সরকারের পতন ঘটাবে, কিন্তু আমি সরকারকে প্রতিশ্রুতি দিচ্ছি যে যদি তিনি এই চুক্তিতে সম্মত হন তবে আমি তার জন্য একটি রাজনৈতিক সুরক্ষা নিশ্চিত করব। এদিকে লেবানন ভিত্তিক প্রতিরোধ সংগঠন হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহকে হুমকি দিয়েছেন মোসাদের সাবেক প্রধান ইয়োসি কোহেন। তিনি ইসরায়েলের আর্মি রেডিওকে দেয়া এক সাক্ষাৎকারে বলেন, হিজবুল্লাহর প্রধান কোথায় আছেন ইসরায়েল সেটা জানে, আমরা চাইলে হত্যা করতে পারতাম। ইসরায়েল লেবানন সীমান্তে হিজবুল্লাহ এবং ইসরায়েলি সামরিক বাহিনীর সঙ্গে নিয়মিত সংঘর্ষের সময় এমন মন্তব্য করেন তিনি। ইসরায়েলি পাবলিক ব্রডকাস্টিং কর্পোরেশনের একটি মতামত জরিপ অনুসারে 55% ইসরায়েলি উত্তরে হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধ সম্প্রসারণকে সমর্থন করে। এদিকে কখনো দেখা গেল পোস্টার হাতে ব্রুকলিন জাদুঘরের দিকে হাঁটছেন মানুষজন, কখনো আবার দেখা গেল জাদুঘরের সামনে এবং ভেতরে তাঁবু খাটিয়ে বসে রয়েছেন অনেকেই। ফিলিস্তিনের সমর্থনে রোববার শত শত মানুষ এমনভাবেই বিক্ষোভ মিছিল দেখালেন নিউ ইয়র্কের ওই প্রখ্যাত জাদুঘর পর্যন্ত মিছিল করে ভেতরে জোর করে ঢুকে গিয়ে। সমাজ মাধ্যমেও ব্যাপকভাবে ছড়িয়ে পড়ল ঘটনার ছবি এবং ভিডিও। গ্রেপ্তার হয়েছেন বেশ কয়েকজন। সংবাদ সংস্থা সূত্রের খবরে এই দিন অন্তত 500 থেকে 700 জন বিক্ষোভকারী জড়ো হয়েছিলেন জাদুঘরের সামনে। সকলেই উইদিন our life time নামের একটি ইসরায়েল বিরোধী দলের সদস্য। স্থানীয় পুলিশের সূত্রের খবরে এদিনের বিক্ষোভ প্রদর্শনে উপস্থিত সকলেরই হাতে ছিল নানা রকমের পোস্টার। কোনো পোস্টারে লেখা, ফিলিস্তিনকে মুক্ত করো, গণহত্যাকে শেষ করো। এদিকে মধ্যস্থকারিতার ভূমিকা থেকে সরে এসে ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি অবস্থান নিয়েছে মিশর। দেশটির সংবাদ মাধ্যমগুলো ইসরায়েলের সমালোচনার মাত্রা তীব্র করেছে। গত ৪৫ বছরের মধ্যে মিশরীয় গণমাধ্যমে ইসরায়েল বিরোধী এত তীব্রতা দেখা যায়নি। এরূপ পরিস্থিতিতে ইসরায়েল এবং মিশরের মধ্যে একটা সংঘাত বেঁধে যাওয়ার আশঙ্কা রয়েছে। প্রশ্ন হলো, মিশর হঠাৎ কেন এত আক্রমণাত্মক হলো? তার কারণ হলো রাফা অভিযান। ইসরায়েলের রাফায় অভিযান চালালে বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা মিশরের সিনাই উপত্যকায় আশ্রয় নেবেন। এজন্য মিশরীয় কর্মকর্তারা বলেছেন, রাফা অভিযান মানে ১৯৭৯ সালের শান্তি চুক্তি ঝুঁকির মুখে ফেলা। ইতিমধ্যে মিশরের কিছু সরকারি কর্মকর্তা ইঙ্গিত দিয়েছেন যে তারা ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক হ্রাস করবেন এবং তেল আবিব থেকে তাদের রাষ্ট্রদূত প্রত্যাহার করবেন। অন্য যে কোনো সময়ের তুলনায় এবার ইসরায়েলের সঙ্গে মিশরের সংঘাতে জড়ানোর সংখ্যা বেশি, কারণ ইসরায়েলের রাফা অভিযানকে মিশরীয় কর্মকর্তারা তাদের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি মনে করেন। পাশাপাশি মিশর মনে করে নিজ জন্মভূমিতে ফিলিস্তিনিদের নিরাপদে থাকার অধিকার রয়েছে। গত সপ্তাহে ইসরায়েল সরকারের মুখপাত্র ডেভিড মেসনার মিশরের প্রতি আহ্বান জানিয়েছিলেন রাফা সীমান্ত খুলে দেওয়ার জন্য, কিন্তু কায়রো তাতে রাজি হয়নি। এর আগে হোসনি মোবারকের আমলে যখন তাবা নিয়ে বিরোধ চাঙ্গা হয়, তখন ইসরায়েল এবং আন্তর্জাতিক অন্য পক্ষগুলো মিশরকে সিনাই উপত্যকা ছেড়ে দেওয়ার জন্য চাপ দিয়েছিল, কিন্তু পুরো চাপ এবং প্রলোভন উপেক্ষা করেছিলেন হোসনি মোবারক। চলমান ঘটনা প্রবাহ মিশরীয় এবং ইসরায়েলিদের মধ্যে টানাপোড়েন এমন পর্যায়ে পৌঁছেছে যে মিশর এখন তাদের পক্ষ থেকে শান্তি চুক্তির ব্যাপারটি পুনর্বিবেচনা করতে পারে। এতে ইসরায়েল যদি মিশরের বিরুদ্ধে ব্যবস্থা নেয়, তাহলে মিশরও ইসরায়েলের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নিতে দ্বিধা করবে না। এদিকে 8 মাসের বেশি সময় ধরে গাজায় হামলা চালিয়ে আসছে ইহুদিবাদী ইসরায়েল। তবে দেশটির হামলার বিরুদ্ধে আবার ফুঁসে উঠেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাস। তাদের সেনারা আবার ইসরায়েলের রাজধানী তেল আবিবে রকেট হামলা চালিয়েছে। প্রতিবেদনে বলা হয়, দীর্ঘ 4 মাস পর প্রথমবারের মতো তেল আবিবে হামলা চালায় হামাস। গাজার দক্ষিণাঞ্চলীয় শহর রাফা থেকে রকেট ছোড়া হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, এই হামলার সময় অন্তত 8টি রকেট নিক্ষেপ করা হয়। হামাসের ছোড়া রকেটের বেশিরভাগ প্রতিহত করার দাবি করে দেশটির সেনাবাহিনী। রোববার আল জাজিরা বলেছে, হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড টেলিগ্রামে এক বার্তায় তেল আবিবে হামলার খবর জানিয়েছে। এক বিবৃতিতে বলা হয়, সাধারণ মানুষের উপর ইসরায়েলি গণহত্যার জবাবে যোদ্ধারা এই হামলা চালিয়েছে। স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, তেল আবিবে অন্তত 15টি বিস্ফোরণের খবর পাওয়া যায়। দেশটির গণমাধ্যম জানিয়েছে, গাজার দক্ষিণাঞ্চলের এলাকা রাফা থেকে এই হামলা করা হয়। এলাকাটিতে সম্প্রতি ইসরায়েলি বাহিনী অভিযান শুরু করে। সংবাদ মাধ্যম জানায়, তেল আবিব ছাড়াও ইসরায়েলের শহর হার্জলিয়া এবং পেতাহ টিকবা সহ বেশ কয়েকটি শহরে সাইরেন বেজে ওঠে। টাইমস অব ইসরায়েল সেনাবাহিনীর বরাত দিয়ে জানিয়েছে, ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা রকেট মাটিতে আঘাত হানার আগেই ধ্বংস হয়েছে।